Good afternoon, hello friend. দেখো আমি আজকে ভাত খেতে বসছি। কী দিয়ে ভাত খাচ্ছি দেখো,
জামা কাপড় কেনা না গিয়ে গরমের কার ইচ্ছা করে
কষা মাংস আর ঝোলের থেকে একটা আলু নিয়েছি। এই কষা মাংস দিয়ে আমি ভাতটা খাবো, তাই ভাবলাম তোমাদেরকে দেখো। দেখো কতটা ভাত খাই তোমরা দেখো।
গরমে বেরিয়ে যায়, কি হারে রোদ বাইরে,
এইগুলো কিন্তু আমার আজকের ভাত খাওয়া। এই
অনলাইন খাবার
দেখেছো কতটা, এক কিলো চালে ভাত খাই বলো। আমার মেয়ে বলছে আর দুটো ভাত খাও, এই কটা খেও না, স্লিম ফিগার বানিও না।
অনলাইন।
দেখো আমি খেতে পারি না, কী করবো বলো।
এখন টিভি চেঞ্জ করলে না, আমি বারবার কথা বলে কষ্ট পাচ্ছি না।
একটু পাশে লবণ নিয়েছি, আর লবণ খাই না তবু নিলাম, যদি লাগে আবার কেউ উঠবে কাটা বলবো একটু দে দে করে বলবো।
বললেই দাড়ি মাখা মুখ আমার পছন্দ না, ভালো করে ধুতে হবে। মুখটা ফ্রেশ রাখবে একদম।
আমাদের বাড়ি ঝাল আমার হাজব্যান্ড মোটে খেতে পারে না, একটু ঝাল না হলে মাংস ভালো লাগে না বলো, কিন্তু ঝাল আমার হাজব্যান্ড মোটেই খেতে পারে না। দেখতে পাচ্ছ আমার খাওয়া, আমার বসাটা নিচু হয়ে গেছে। ডাইনিং টেবিল বসতাম, কিন্তু ডাইনিং টেবিল বসলে গরম লাগে, ডাইনিং টেবিল আবার এসি নেই। আমাদের দুটো বেডরুমে এসি আছে, আর একটা বেডরুমে এসি লাগানো হয়নি। হ্যাঁ থাকি না, লাগিয়ে কী করবো ফালতু। এ দেখো একটু মাংস নিলাম,
আমি জানি কেমন সাদা খুব ভালো খাওয়া।
এই যে আমি আলু খাই প্রচুর জানো,
কম রেখেছে।
কষা মাংস থাকলে ওই দু দুটো ভাত খেতে ভালোবাসি, আর এমনি মাংস আমি খাই না। তখন আমার জন্য নানা রকম এটা ওটা খুলে রেখে দিই। আজকে বেরোবো তো, পটল ভাজা করেছি, ডিম, মাছের ডিম ভাজা, আর এই তাও মাছের ডিম খাই না, পটল ভাজা আমার ভালো লাগছে না, কষা দিয়ে খেয়ে নিলাম।
ডাল খাবা না, আমার মা খাবো কেন? এই গরমের মধ্যে তোকে বেরোতে হবে, ডাল ফাল কিচ্ছু লাগবে না, শুধু মাংস মাখাই দেবো। তুমি রাতে ভাত খাই, তারপর আর আমার তরকারি করে চলে যাবে।
ভাতটা একদম গরম নিয়ে এসেছিলাম, কিন্তু খেতে বসেছি এসি তো ওপরে, এসি হাওয়াতে ভাতটা ঠান্ডা হয়ে গেল।
বাবাও খায় না, বাবা
আমার মেয়ে বলছে মা তুমি এসি চালিও না, একটু পরে বাইরে বেরোতে পারবে না, ও তোমার ভীষণ কষ্ট হবে। আমি বলছি আরে বাবা পাচ্ছি না, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, এসি না চালিয়ে পারলামই না।
আমার ডাল লাগে না, আমি মুসুর ডালটা খুব ভালোবাসি। তুই ঘরে কিছু না থাকে, যদি কিছু না থাকে মুসুর ডাল থাকবে, ডিম সিদ্ধ থাকবে, আমার আর কিছু লাগবে না।
বুঝেছো? আমি তেল জাতীয় জিনিসগুলো খুব ভালো খাই জানো, মাছের তেল, তবে মাছের উপরে যে চামড়ার মতো আছে ওটা খাই না, তেল বেশ পেটে তেল হবে সেটা।
ঠিক আছে।
আমি স্নানে যাচ্ছি, বুঝছো? ঠিক আছে।
কিন্তু এই মুহূর্তে কিচ্ছু খাই না। আমি বাড়িতে ঘি জ্বালাই, বাটার নিয়ে আসি দোকান থেকে কিনে, যেসব দোকানে বাটারগুলো বিক্রি হয় দুধের থেকে তুলে বিক্রি করে, সেখান থেকে বাটার নিয়ে আসি।
কি হয়েছে বলো?
নিয়ে এসে বড় কড়াইতে আছে মানুষ, সেই কড়াইতে জ্বালাই, জ্বালাতে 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 অনেকক্ষণ লাগে জ্বালাতে, আস্তে আস্তে কম দিয়ে এইভাবে জোর দিয়ে জ্বালাতে পুরো ঘি হয়ে যায়। সেই ঘি আমি একসঙ্গে চার কিলো পাঁচ কিলো করে বাটার নিয়ে আসি, প্রায় হাফ মতো ঘি হয়, দু কিলো আড়াই কিলো ঘি করে আমি রেখে দিই। সারা বছর চলে যায়, বোনকে দিই, আমার মেয়েকে দিই, সব বন্ধ, সব বন্ধ, টোটাল কিচ্ছু করি না এখন, সময় পাই না।
হ্যাঁ বলো। হুম। হুম। তাহলে কখন আসবে ফোন করেছো? তুমি বাবা কত দেরি, মানে কটা বাজবে এই রোদের মধ্যে? তুমি কটা বাজে সেটা বলো।
এখন একটু যাবো হাবড়া
আমি দুর্গাপুরে বলে দেবো।
ষষ্ঠী কেনাকাটা করতে।
এই রোদের মধ্যে পারা যাবে না, আইটেম বুঝতে পারছো বাইরে কিরকম গরম আজকে? মা তো একবার, মা তো দেখে দাঁড়িয়ে বসে রয়েছে।
গরম লাগছে কী করবো বলছে, দেখেছো
মা কখন থেকে বসে রয়েছে।
বাপি আর ওর মেয়ে মেয়ে দুজনে মিলে আলোচনা হচ্ছে, মা এখন এসি তলায় বসে আছে, মা যেতে পারবে না রোদে, কী করবো। ওরা আমাকে নিয়ে সমস্যা জানো।
এখন করে যাওয়া যায়? মা তো রেডি, আমি স্নান করতে গেলেই হবে। দেখো, একটা দশ মিনিট হতে পারে। তুমি কখন বাড়ি আসবা?
তোমরা জানো আমার খেতে খুব দেরি হয়, অনেক সময় ধরে খাই আমি, আস্তে আস্তে খাই। তোমরা আমার দেখতে থাকো ভিডিওগুলোই দেখো, এখনও এতটা আছে, ঠিক আছে?
আমি
দেখতে থাকো, সঙ্গে থেকো।